লিয়াকত আলী ভাই আমাদের সিনিয়র সিটিজেন, একটু সংক্ষেপে সবাইকে এক মিনিটের বক্তব্য শেষ করার জন্য অনুরোধ করছি, কারণ আমাদের পরে আমাদের মধ্যাহ্ন ভোজের খাবার আসবে। আমরা বক্তব্য প্রক্রিয়াটা। C C Hasina, C C Hasina, step down, step down, dictator Hasina. দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। সি সি হাসিনা, আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? সি সি হাসিনা। সংক্ষেপে বক্তব্য রাখতে অনুরোধ জানাচ্ছি জনাব লিয়াকত আলী ভাই। আজকের এই সমাবেশে ভিয়েনায় তথা অস্ট্রিয়ায় বসবাসরত সংগ্রামী ভাই ও বোনের আমার, আপনারা জানেন অনেক আলোচনা হয়েছে, আমি এজন্য আর দীর্ঘায়িত করতে চাই না। আমি একটি কথাই বলতে চাই, দুটি কথার মধ্য দিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করব। প্রথম কথাটি হচ্ছে, আপনারা জানেন 1971 সনের স্বাধীনতা যুদ্ধের সময় শেখ মুজিবুর রহমান তার পরিবার 1500 টাকা মাসিক ভাতা নিয়ে
রান যাবে বাসায়? বসো একবার যান।
বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ রাজাকার পরিবার। আজকে যখন সেই রাজাকার পরিবারের সন্তান স্বৈরাচারী শেখ হাসিনা, খুনি হাসিনা যখন বলে যে যারা আজকে কোটার সংস্কারের বিরুদ্ধে আন্দোলন করছে তারা নাকি রাজাকার, আমি বলতে চাই বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ রাজাকার পরিবার শেখ হাসিনা। আপনারা জানেন যে ওই যে দামি সরকারের যে প্রধান, দামি সরকারের নেত্রী হল শাহজাহান ওমর সাহেব, বীর উত্তম সাহেব বলেছেন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ রাজাকার হল শেখ মুজিবুর রহমান।
তো ধর পানিটা নিয়ে, পানি নিয়ে, পানি নিয়ে, আরেকটা নিয়ে, ওটা নিয়ে,
কাজেই তার সন্তান যখন এই কথা বলে, আজকে যে আমরা নিজেরা রাজাকারের তকমায় সবাই নিয়ে সাজিয়ে বিরোধিতা করতে চাই, আমি বলতে চাই যে আজকে একজন রাজাকার যখন বলে যে আপনারা কি রাজাকারের সন্তান, আমি বলতে চাই যে আমরা, আমি কে তুমি কে, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা, কে বলেছে কে বলেছে, রাজাকার রাজাকার।
ওটা নিয়ে নেন ভাই, পানি খান, আমাদেরই খান, আপনি নিয়ে ওটা পানি আছে, নিয়ে নেন ভাই।
আজকে বিগত 16 বছর যাবৎ বাংলাদেশে যে অমানবিক অত্যাচার, নিপীড়ন, খুন, গুম, ধর্ষণের যে লীলা চালিয়েছে এই আওয়ামী সরকার, আজকে সারা বাংলাদেশে রব উঠেছে যে শেখ হাসিনার পতন।
এনে বো, এনে বো।
আমি শুধু শেখ হাসিনার পতনেই চাই না, আমি তার এর সুষ্ঠু বিচার এবং এর বাস্তবায়ন দেখতে চাই। এই আশা এবং প্রত্যাশা রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লিয়াকত ভাইকে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য। আমাদের অল্প কিছুক্ষণের ভিতরে খাবার চলে আসবে, সবাই একটু ধৈর্য ধরুন। সবাইকে অনেক কষ্ট করে এসেছেন, এমনি আমাদের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে ফোন দিয়েছে, অনেকে আপনারা মেসেজ পেয়ে এসেছেন। এখন আলোচনা করবে মিলাদ সমিতির সাবেক সভাপতি জনাব জাকারিয়া সাগর।
ফ্ল্যাগ বন্ধ করে রাখো না তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যারা এই ডেমনস্ট্রেশনে উপস্থিত হয়েছেন সবাইকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। খুব সংক্ষিপ্তভাবে বলছি, আপনারা অবশ্যই জানেন বাংলাদেশে প্রায় 200-রও অধিক ছাত্রকে রাজপথে হত্যা করা হয়েছে। ওদের একটাই দাবি ছিল কোটা আন্দোলন, কোটার বিন্যাস। এই 200 ছাত্রকে হত্যা করার পরে আজকে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার কোটা বিন্যাস আবার করেছে, কিন্তু যে 200 ছাত্র মারা গেছে এদেরকে আর ফেরত পাওয়া যাবে না। আর একজন স্বৈরাচার সরকারের যে নীতি থাকে, এখন তারা এই কোটা আন্দোলনকে সীমিত করে পরবর্তীতে যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল ওদেরকে গুম করবে, যেটা হচ্ছে সরকারের ষড়যন্ত্র। সেই জন্য আমরা আমাদের যার যার অবস্থান থেকে এই আন্দোলন যেন আরো বেগবান হয় সেই সহযোগিতা করব এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিকে এই ব্যাপারে অবহিত করব। এটাই হচ্ছে আমাদের বিদেশ থেকে দায়িত্ব, এর বেশি আমরা হয়তো আর কিছু করতে পারবো না। সর্বশেষে যারা এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জাকারিয়া সাগর ভাইকে। এখন সংক্ষিপ্ত 2 মিনিটের আলোচনা করার জন্য আমাদের রাকিব ভাইকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি জনসেবা ইউনিভার্সিটি সরকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এলাকায়। তো আজকে আমরা সমবেত হয়েছি আমাদের বাংলাদেশি ভাইদের, আমরা এ পর্যন্ত জানি যে বাংলাদেশে প্রায় 2 শতাধিক মানুষ শহীদ হয়েছে। আমার ভাইরা, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা বলতে চাই যে আমরা শাপলার রেজাল্টকে আরো ভুলি নাই এবং আমাদের যে উপর যে অন্যায় অত্যাচার হয়েছে এই কোনো কিছুই আমরা ছাত্র সমাজ ভুলি নাই। তো আমরা সেই অন্যায়ের প্রতিবাদ হিসাবে আমরা খুনি হাসিনার পদত্যাগ দাবি করছি এবং যতক্ষণ না পর্যন্ত খুনি হাসিনা পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে এবং আমি বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আমরা এই সংগ্রাম চালিয়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ রাজীব ভাইকে সুন্দর আলোচনা করার জন্য। এখন আপনাদের মাঝে আলোচনা করবেন সকলের পরিচিত আমাদের জুয়েল ভাই।
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা যারা আজকে সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা যারা এখানে আজকে সমবেত হয়েছেন, বাংলাদেশ থেকে যারা এখানে পড়ালেখা করতে এসেছেন আর যারা এখানে থাকেন তাদের সবার উদ্দেশ্যে আমি বাংলাদেশের যে কোটা আন্দোলন হয়েছে, সেই কোটা আন্দোলনে অনেক লাশ পড়ার পরে শেখ হাসিনা সরকার এটা মেনে নিতে বাধ্য হয়েছে। এইটা মানা নেওয়া আমরা মেনে নিতে পারি না, কারণ রক্ত বয়ে গেছে, অনেক রক্ত, 200 জনের উপরে মানুষ, ছাত্র ছাত্রী নিহত হয়েছে। এই যে দাবি, ছাত্রদের দাবি, সেটা আগেই মানা উচিত ছিল। আমি আরো বলতে চাই যে সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা এখানে এসেছেন, আজকে যারা এসেছেন, যাদের সময় নষ্ট করে আপনারা এখানে এসেছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট, যারা এখানে পড়াশোনা করতে এসেছেন আর যারা প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, আমার সাথে এসেছেন, যা আমার আগে এসেছেন, পরে এসেছেন, সবাই এখানে সময় দিচ্ছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এখানে আরো অস্ট্রেলিয়ার লোকরা আছে,
যাও।
Wir sind hier gesammelt für die Studenten wir haben eine Quota-System in Bangladesh, dass die jetzige Regierung nicht einverstanden sind. Wir haben 200 Studenten zurzeit verloren und das ist sehr verletzlich und das ist überhaupt für die Menschenrecht nicht okay. Ja? Wir sind hier versammelt vor dem UNO-Zentrum und Kaiserpalast. Wir möchten die österreichische Behörden über die Europäische Community, die Europäische Union, Ursula von der Leyen, wir haben schon Antrag gestellt, wir haben schon 100.000 E-Mail gesendet für die Regierung, für die jetzige Regierung von Bangladesh, das Regierung Patrick Verlag. ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আপনাদের মাঝে আমাদের সকলের প্রিয় পরিচিত বিনু ভাবি, বিনু আপা, অনুরোধ করবো আপনার সংক্ষিপ্ত আলোচনা করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই এখানে এসেছেন এই রোদের মধ্যে, অন্য দিনের চেয়ে একটু বেশি গরম, কিন্তু তারপরও আমাদের যে ভিতরে যে বয়ে যাচ্ছে বন্যা, ভিতরে যে কান্না, যে প্রতিরোধ, প্রতিবাদ, সেই মনের আকুলতা, সেই মনের অবস্থা থেকে আপনারা দেখেছেন, খুব ভালো বুঝতে পারবেন। আর আমাদের যে ভাই বোনরা এখানে এসেছেন তারা সবাই জানেন আমি এখানে আজকে সত্যি কেন উপস্থিত হয়েছি। কারণ হচ্ছে আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা আমাদের বাংলাদেশে, আমাদের স্টুডেন্টদেরকে স্বৈরাচার সরকার, হাসিনার সরকার নির্বিচারে গুলি করছে। এটা যে কত বড় অন্যায়, কত বড় অত্যাচার, সেই অন্যায়ের প্রতি প্রতিবাদ করার জন্য আমরা এখানে হাজির হয়েছি আজকে। আমি যখন ভার্সিটিতে পড়তাম আজকে থেকে অনেক বছর আগে, তখন আমাদের চেয়ারম্যান সাহেব একটা কথা বলেছিলেন যে কোনো অন্যায় সহ্য করবে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। প্রতিবাদ যত ছোটই হোক, সেই প্রতিবাদ কিন্তু কার্যকর। তাই আমি আজকে সবার প্রতি এই আশাবাদ ব্যক্ত করছি এবং সেই সাথে আমাদের হাসিনা সরকারকে ছি ছি জ্ঞাপন করছি, অতি জোরে ছি ছি জ্ঞাপন করছি। ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা। তারপরে পরিশেষে এটা বলবো, আমরা এরকম যেন সব সময় যে কোনো প্রতিবাদের, অন্যায় প্রতিবাদের জন্য আন্দোলন করতে এরকম দাঁড়িয়ে যাই, সেটাই আমাদেরকে বলে দিবে যে আমরা এই অন্যায়কে মেনে নিচ্ছি না, মানবো না, মানবো না। আমরা এটা চাই আমাদের দেশে প্রপার স্বৈরতন্ত্র বাদ দিয়ে যেন আমাদের গণতন্ত্র আদৌ ঠিক মতো প্রতিষ্ঠিত হয়। আসলেই তো আমাদের দেশে গণতন্ত্র নেই, আছে কি ভাই বোনেরা? আছে? নেই। তাই চাই আমাদের এই আন্দোলনের মাধ্যমে আমাদের সবাই মানে একসাথে জমাকৃত হওয়ার মাধ্যমে যেন অন্তত দেশের সরকার এবং বিদেশেরা সবাই টের পায় যে আমরা এই অন্যায়কে মানি না, মানব না। We want justice. Thank you.
আমাদের খাবার এসে গেছে। আমাদের বক্তব্য আলোচনা শেষ, আর কোনো আলোচনা। আমি কমিউনিটির বিশেষভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বপ্রথমে মাসুদুর রহমান মাসুদ ভাইকে। আমরা খুব আচ্ছা, আমরা সবাই এখন একসাথে আসি, সবাই একটু সমবেত, সবাই একসাথে আসি, সবাই এখন একসাথে আসি, খাবার নিয়ে ঠিক আছে, আগে তারপরে শেষ, আর কোনো বক্তব্য নেই। সবাই একটু এদিকে আসেন।
এটা ঠিক আছে, আমরা বসে থাকবো।
বরঞ্চ তারা কাছেই আসুন।
হুম।
সবাই সিঁড়িতে, সবাই সিঁড়িতে বসার জন্য অনুরোধ করছি সবাইকে, সিঁড়িতে বসার জন্য।
এইটা বন্ধ কর, ইয়া ফ্ল্যাগ বন্ধ কর, নাকি রাখ অনেক।
সবাইকে ওদিকে যাওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। আরো যারা আছে একটু উপরে উঠে যান, যাও তাহলে সবাই এখানে ইয়ে করতে পারবে। ঠিক আছে, একটু উপরে উঠে নিচে বসো, সমস্যা নেই, নিচে বসো। সবাই একটু উপরে ওঠার জন্য অনুরোধ করছি।
এই তোমরা এখন কাগজগুলো ধরো একটু। তাসনিম
আমি এটা বন্ধ করছেন। আমি এটা বন্ধ কর।
আমরা।